হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। আর মানে ভীষণ বাজে একটা মানে দুঃসংবাদ নিয়ে তোমাদের কাছে আসলাম। আর তোমাদের অনেক সাপোর্টের প্রয়োজন, কারণ একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমাদের কাকাদের চ্যানেল, দার্জিলিংয়ের কাকা কাকির চ্যানেল, তোমরা তো সবাই চেনো আশা করি, চেনো আর কি।
আমার ব্লগ নামে যেটা তোমরা চেনো,
কিন্তু সেই চ্যানেলটা আজকের থেকে আর নেই, মানে সেই চ্যানেলটা আছে, তোমরা ইউটিউবে সার্চ করলে পাবে, কিন্তু সেটা আর কাকা কাকিদের মানে আয়ত্তে নেই, তো ওটা হ্যাক হয়ে গেছে। তো সেইটা মানে এটা যে একটা কত বড় দুঃসংবাদ, আর মানে কি যে অবস্থা বুঝতেই পারছো, একটা চ্যানেল মানে কিভাবে তিলে তিলে মা বড় করে, যারা বিশেষ করে ব্লগ করো, চ্যানেল মানে ইউটিউব ক্রিয়েটার, তারা প্রত্যেকেই জানো, এবং যারা ভিউয়ার্স তারাও তোমরা দেখেছো, তোমরা প্রথম থেকে যারা সাথে রয়েছো তারাও জানো যে কিভাবে তিলে তিলে দিনের পর দিন বছরের পর বছর কেটে একটা চ্যানেলকে গ্রো করতে হয়। সব থেকে বড় কথা, আর খুব জোর এক থেকে দুদিনের মধ্যেই কাকাদের চ্যানেলে ফিফটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতো, যেটা মানে সিলভার প্লে বাটন সবার একটা আশা থাকে, সবার একটা স্বপ্ন থাকে, তার অর্ধেকটা ধাপ পূরণ হয়ে যায়। আর ফিফটি কে করতে যতটা না সময় লাগে, তার অনেক কম সময় হান্ড্রেড কে হয়ে যেত। তো সেই দেখো এরকম একটা মাঝ পথে এসে এত সুন্দর একটা জায়গায় এসে এরকম একটা অঘটন ঘটে গেল। তো এটা নিয়ে সবাই আজকে খুবই মানে সবার মন খারাপ, সবারই চিন্তা হচ্ছে আর চেষ্টা করা হচ্ছে। কিন্তু কাকার সাথে বারবার আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি, আর কাকা তো বলছে এটা ফিরে আসার কোনো আশাই নেই, কারণ কাকা সাইবার ক্রাইমে কন্ট্যাক্ট করেছে, সেখান থেকেও
নানান যত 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 আর কি যত রকম প্রসেস আছে সবগুলোই করেছে, তারপরও বলছে যে এখনো কোনো আশা নেই, আর এখন আর কোনো আশা নেই। এটা ভোর চারটের দিকে হয়েছে বোধহয় কাকা, মানে হ্যাঁ তিনটে চারটের দিকেও ভোরবেলা হয়েছে, যাই হোক।
তিনটের সময় হয়েছে।
তো তারপর যখন ইউটিউব স্টুডিও অন করে, যখন ইউটিউবের ইয়েটা অন করে, তখন দেখে যে সেখানটা পাসওয়ার্ড চাইছে, হ্যাঁ মানে নিজের আর কিছু নেই সেখানে, নিজের চ্যানেলটা অন্য কেউ মেনটেন করছে, তো সেখানে অন্য ফোন নাম্বার, অন্য নাম, অন্য ইমেল হয়তো, তো এইগুলো রয়েছে।
হ্যাঁ,
তো সেগুলো তো আর অনেকবার পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করছে, রিকভারি করার চেষ্টা করেছে, ফরগেট পাসওয়ার্ড মেরে রিকভারি ইমেল যেগুলো আছে সেগুলো তো অনেক কাজ করছে, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তো কথা হচ্ছে এই সময়টা আমার মনে হয় যে আমাদের সবার একটু কাকা কাকিমার পাশে থাকা দরকার, ভীষণ ভীষণভাবে দরকার।
ভীষণই জরুরি।
কারণ কাকিমা তো পুরো ভেঙে পড়েছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর স্বাভাবিক, এটা তো মানে স্বাভাবিক, এটা ওনাদের জায়গায় যদি আমরা থাকতাম আমাদেরও তো আরো মানে খারাপ অবস্থা হয়ে যেত।
কারণ বলো তো কি কি অবস্থা হতো বলো, কারণ মানে বলো তো কি তিলে তিলে একদম প্রথম থেকে, শুরুর থেকে, শুরুর থেকে না হলেও অনেক আগে থেকে কিন্তু কাকাদের এই গ্রো করাটা দেখে আসছি, সাথে থেকে আর কি আমরা দেখেছি স্বচক্ষে প্রতিটা দিন কিভাবে কেটেছে, কিভাবে একটু একটু করে তিলে তিলে বড় হয়েছে।
হুম
কারণ কারণ কাকি যখন তিন সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার, তখন কাকি শর্টস করতো, আর তখন কাকিদের সাথে আমাদের আলা প্রায় দুই আড়াই বছরের ওপরে মনে হয় হয়ে গেল। তো কতটা মানে দিন, কত দিনের স্ট্রাগল বুঝতেই পারছো, ভীষণ কষ্ট হচ্ছে, আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাহলে কাকা কাকির কেমন লাগছে, কতটা কষ্ট হচ্ছে। মানে একটা সন্তান সম একটা চ্যানেল যখন মানে ক্রিয়েট করে সেটাকে তিলে তিলে বাড়ানো হয় না, সেটা মানে বড় করা হয়, ঠিক সন্তান সম হয়ে যায়, সেটাই আমাদের কাছে। তাও ভগবানের কাছে প্রে করছি যেন কিছু একটা ঘটে যায়, যেন চ্যানেলটা আবার ফেরত চলে আসে। যদি এরকমটা হয়ে যেত সত্যি তাহলে খুব ভালো হতো। আর তারপরেও তোমাদের সবার কাছে অনেক রিকোয়েস্ট যে তোমরা প্লিজ পাশে থাকো, কাকা কাকিকে যেভাবে তোমরা আগেও সাপোর্ট করেছো তোমরা আবারও এখানে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও, যাতে আবারও সেই জায়গাটায় ফিরে আসতে পারে, খুব তাড়াতাড়ি যাতে গ্রো করতে পারে।
তো পাশে থাকার একটাই উপায় রয়েছে, কাকা কাকিমা নতুন করে আবার একটা চ্যানেল খুলেছে, কারণ তোমরা এত মানুষ এত ভালোবাসা দাও, এত ভালোবাসো, পাশে থাকো, তোমাদের কন্টিনিউ তাদের ভিডিও দেখো, তোমাদের সাথে এত সুন্দর একটা যোগাযোগ, তো মাঝপথে হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সত্যি খুব খারাপ লাগবে, দুজনেরই খারাপ লাগবে। তোমরাও কাকাদের ভিডিও দেখতে পারবে না, কাকারাও তোমাদের সাথে মানে তোমাদের সামনে ভিডিও নিয়ে সেই কন্ট্যাক্টটা করতে পারবে না।
সেই কন্ট্যাক্টটা করতে পারবে না।
যাই হোক, নতুন আরেকটা চ্যানেল খুলেছে কাকা কাকিমা, সেটা হচ্ছে আমার ব্লগস অফিসিয়াল, আমার ব্লগ অফিসিয়াল।
অফিসিয়াল
তো তোমরা সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা এখন যদি সার্চ করো আমার ব্লগ অফিসিয়াল, হয়তো তোমরা এখন পাবে না ফার্স্ট পেজে তোমাদের, হ্যাঁ পুরোনো চ্যানেল না, তোমরা হয়তো সেই চ্যানেলটা এখন খুঁজে পাবে না।
পুরোনো চ্যানেলটাই হয়তো পাবে, কিন্তু
তো আমি কমিউনিটি পোস্টে অবশ্যই কাকাদের চ্যানেলের ভিডিও আমি দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে কাকারা নতুন চ্যানেলে একটা ভিডিও বানিয়েছে, তাদের কি করে কি হলো আরো ডিটেলসে তোমরা জানতে পারবে সেখানে। আর আরেকটা কথা আমি মেনশন করে দিচ্ছি, টাইটেল আমি অ্যাট the rate দিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে টাচ করলেও চ্যানেলে পৌঁছে যেতে পারবে।
পারবে পারবে।
তো তোমরা প্লিজ ওখানে যাও, সাবস্ক্রাইব করো। যেরকম ছিল আমরা চাই যে সবাই মিলে কাকা কাকা কাকিমার পাশে দাঁড়িয়ে সেটাকে আরো বড় করে তুলতে, যাতে সেই পুরোনো চ্যানেলটা হারিয়ে যাওয়ার কষ্টটা যেন মুছে যায়, এটাই বলবো। তো তোমরা প্লিজ তোমাদের কাছে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট রইলো, তোমরা প্লিজ একটু কাকা কাকিমার পাশে গিয়ে দাঁড়াও। কাকিমা কান্না করছে, তোমরা তাকে সান্ত্বনা দাও, ওখানে গিয়ে কমেন্ট করো, আমরা সবাই তোমার পাশে আছি, এটাই বলবো। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, তোমরা কাকার চ্যানেলে যাও। আবারও বলছি, আমার ব্লগ অফিসিয়াল, সেখানে গেলেই তোমরা দেখতে পারবে নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, হয়তো একটা দুটো ভিডিও থাকবে। আমি তো বললাম কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা প্লিজ সেখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নাও।
হুম
তো এটাই বলবো।
হ্যাঁ, তো বারবার করে তোমাদের কাছে এই একটাই অনুরোধ, প্লিজ প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। আর তোমাদের কাছে রাত্রেবেলায় ভিডিওটা নিয়ে আসলাম, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানাতে চেয়েছিলাম। প্রথমত তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে, মানে গত দুদিন ধরে আমাদের সাথে আমরা যে কতটা হয়রানির মধ্যে রয়েছি, আর ডাক্তারের বিষয়টা নিয়ে তো প্রচুর চাপের রয়েছি, মানে আমার রোগটার জন্য। তোমাদের সঙ্গে সবকিছু ডিটেলে একটা ভিডিওতে বলবো, তো সেগুলো নিয়েও দেখো আজকে তোমাদেরকে কোনো ব্লগও পোস্ট করতে পারিনি। আর মানে কালকে রাতের থেকে আমি ভুগছি, কষ্ট যন্ত্রণায়, আর তার জন্য আজকে আমাকে পেইন কিলার নিতে হয়েছে। এই দেখো আইস ব্যাগ, এতক্ষণ মানে মালিশ করছিলাম আর কি। তো প্রচন্ড পেটে যন্ত্রণা শুরু হয়ে যায় কাকাদের সঙ্গে কথা বলতে বলতে। আমি তখন নিজে নিজেই একটা ভিডিও বানাতাম তোমাদেরকে শেয়ার করার জন্য, কিন্তু সেটা আমার পক্ষে তখন সম্ভব হয়নি। আর তোমার দাদাভাই আজকে সারাদিন কৃষ্ণনগরে কাটিয়েছে, আমার রিপোর্ট দেখাতে নিয়ে গেছিলো ডাক্তারবাবু, কি বলেন, কবে ডেট দেয় না দেয়, কি তার মানে এইসবের জন্য,
তো আমি যখন ডাক্তার চেম্বারে ঢুকি তখন কাকা ফোন করলো, তো রাস্তায় ছিলাম তখন, কাকা ফোন করে বললো এই অবস্থা। আমি তো পুরো অবাক হয়ে গেলাম, মাথার উপর পুরো মানে আকাশ ভেঙে পড়ার মতন, যে হ্যাঁ মানে মনে হলো যেন আমাদেরই চ্যানেল নষ্ট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
এরকম একটা লাগছে সত্যি।
কারণ আমরাও তো ভালোবাসি ওই চ্যানেলটাকে। আমার ব্লগ বলে একটা ইয়ে রয়েছে, সার্চ করি প্রত্যেকদিন আমার ব্লগস ভিডিও দেখি, হ্যাঁ হয় না যেটা, হ্যাঁ ওইখানে আমাদের কত ভিডিও রয়েছে, মানে কত ভিডিও রয়েছে।
আলাদা একটা ইমোশন রয়েছে ভিডিও, আমাদের একসাথে কত কত চলা, কত দিন আমরা কাকারা যখনই ছুটিতে আসতো তখনই আমরা সবসময় একসঙ্গে থাকতাম, মনে হয় প্রত্যেক দিনই আমরা একসঙ্গে সময় কাটাতাম।
হ্যাঁ
কাকাদের বাড়ি, তারপরে বাইরে ঘুরতে যাওয়া, আমাদের বাড়িতে এখানে ওখানে ঘুরতে যাওয়া সব সময়। তো সেই সব জিনিসগুলো কাকাদের মানে ওই চ্যানেলটার মধ্যে রয়েছে।
সেটাই আমার ইচ্ছা করছিল যে আমরা কিভাবে কাকাকে সাহায্য করতে পারবো, কিছু করে যদি কিছু করতে পারতাম। তো চেষ্টা করছি, সবাই চেষ্টা করছি। আমি বাড়ি আসলাম সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় বাড়ি এসে দেখি পাপড়িরও তো অবস্থা খারাপ ছিল সারাদিন, হ্যাঁ পেট মানে পেটে ব্যথা হয়েছে বললো।
শরীরটা খুব খারাপ ছিল,
আমি ওখান থেকে ফোন করে ডাক্তারকে বললাম যে একটা ইঞ্জেকশন করে দিয়ে যেতে, তো বাড়িতে এসে ইঞ্জেকশন করে দিয়ে গেছিলো।
বাড়িতে এসে ইঞ্জেকশন করে দিয়ে গেছে।
তো ওর ও ও করতে পারেনি, ঠিক আছে। তো বাড়ি এসে আমারও মানে ব্যাপারটা ভালো করে কাকার সাথে কথা বললাম, শুনলাম। কাকা একটা চ্যানেল খুলেছে সেটার কথাও বললো। তো তারপরেই আমরা ভিডিও করে বলছি আর কি। তো তোমরা প্লিজ এটাই বলবো, তোমরা প্লিজ একটু সাথে থাকো, পাশে থাকো, যাও কাকার চ্যানেলে দেখো, ভিডিও দেখো। তোমাদের তো প্রচুর প্রচুর ভালোবাসা দাও ওই কাকার ভিডিওতে, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, সেইগুলো তারা মিস করবে, মিস যেন না করে তার জন্য তোমরা ওই চ্যানেলে যাও, সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, এটাই বলবো, ঠিক আছে। চলো
তোমরাই পারো আবার সেই পুরোনো জায়গায় ফিরিয়ে দিতে এবং সেই জায়গা থেকে আরো, হ্যাঁ, কারণ তোমরা সবাই জানো যে কাকা কাকি কতটা ভালো মনের মানুষ, কতটা ভালো মানুষ, আর কত এত কিছুর মধ্যে থেকেও কতটা স্ট্রাগল করে, ভিডিওটাকে ভালোবাসে, তোমাদের সবাইকে ভালোবাসে।
পুরোনো জায়গার থেকেও আরো বেটার জায়গায় ফিরিয়ে দিতে, কতটা স্ট্রাগল করে।
তো জানি না কেন ভালো মানুষদের সাথেই এই সমস্ত জিনিসগুলো হয়। আর সত্যি কথা বলতে রিসেন্ট বেশ কিছু মাস ধরে কাকা কাকিদের সাথে, আমাদের সাথে একটার পর একটা যেন বিপদ পিছনে লেগেই আছে, কিছুতেই ছাড়ছে না, কিছুতেই এগুলোর থেকে না বেরিয়ে আসছে না।
হুম
আমাদের সাথেও সেই রকমই হচ্ছে, কাকা কাকিদের সাথেও সেই রকমই হচ্ছে, একটার পর একটা। তো আর কিছু খারাপ যেন না ঘটে ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর তোমাদের কাছে বারবার অনুরোধ করছি যে প্লিজ তোমরা সাপোর্ট করো এই নতুন চ্যানেলটাতে, আমার ব্লগস অফিসিয়াল, সেখানে গিয়ে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সেখানে তোমরা আবার নতুন নতুন ভিডিও পাবে, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবে,
তো এই এই ব্লগের টাইটেলে তোমরা দেখতে পারবে অ্যাট the rate আমার ব্লগস অফিসিয়াল, ওখানে গিয়ে তোমরা প্রেস করলে তোমরা কাকার চ্যানেলে চলে যেতে পারবে, ঠিক আছে।
চ্যানেলে চলে যাবে।
তো চলো টাটা।